হুম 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 তোমরা ঠিকই দেখছো। তো দেখছো তো যে প্রথমেই আমি আমাকে দেখালাম, তারপর আমি ঘরগুলো ঘুরে ঘুরে দেখালাম। তো কি কেন দেখাচ্ছিলাম জানো ঘরগুলো ঘুরে ঘুরে? কারণ আজ হচ্ছে বাড়িতে আমাদের বাবার বাড়িতে কালী পুজো। দাদার ছোটোবেলার মানসিক ছিল মায়ের কাছে, তো সেই মানসিক হয়তো মা পূর্ণ করেছে, তার জন্যই এত জাঁকজমক করে মায়ের পুজো হচ্ছে বাবার বাড়িতে। তো প্রথমেই দেখালাম যে ঘরবাড়িগুলো পুরো পরিষ্কার করা হয়েছে, মানে এমনিতেও পরিষ্কার থাকে, তাও যে কোনো একটা অনুষ্ঠান হলে বাঙালির যা হয় যে একটু বেশিই পরিষ্কার পরিচ্ছন্ন। আর তারপর দেখালাম মামি ভাই ওরা আছে, আর আমার শাশুড়ি মা আছে। তো তারপর তোমাদেরকে একটু প্যান্ডেলটা ঘুরেও দেখালাম, দেখিয়ে তোমাদেরকে এবার দেখিয়ে নিচ্ছি। এই ঘরটা ফাঁকা করা হয়েছে, কারণ ঠাকুরের বাবা সত্যি এত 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 কিছু লাগে, এর আগে কখনো জানতাম না। একটা মায়ের পুজোতে একটা বড় রুম, বেডরুম পুরো ভরে গেছে মায়ের জিনিসে, তাও ধরছে না, মানে এতটা জিনিস লাগে। তো ওইদিকে মামি সকাল সকাল উঠেই সব কাজ করে ফেলছে। আর এইদিকে মাও কি শাড়ি নিল, হয়তো শাড়ি পাল্টাবে কি স্নান করে বা কি কিছু আমি জানি না, ঠিক বলতে পারবো না। তো আমিও উপোস ছিলাম। তোমার দাদা ভাই, আমি, মা, দাদা, মা বাবা তো থাকবেই কারণ ওদের মানসিক, আর আমার মামার বাড়ির মামি আর মাসি, আমরা এই কজন উপোস ছিলাম। আর এইদিকে দেখতেই পাচ্ছ ঘন্টু, মানে ভাই মামার ছেলে, ও ফোন দেখছে। আর এইদিকে আমার শাশুড়িমা বসেছে রান্নার এখানে। আর এখানে সকালের থেকে এইটা একদম সকালবেলা রান্না শুরু হয়েছে, কারণ বাড়িতে যারা আসবে তাদের জন্য খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে, সারাদিনের খাওয়া দাওয়ার ব্যবস্থা আর কি যাকে বলে। তো এইদিকে আর রাত্রের অনুষ্ঠানে রান্না হবে। তো দেখতেই পাচ্ছ সবাই তোড়জোড় শুরু করে দিয়েছে রান্নার জন্য। আর এইদিকে এই দেখো মা সোনাকে নিয়ে বসে আছে। আর এইদিকে চলে আসছে ডেকোরেশনের জন্য, মানে মা যেখানে বসবে, মাকে এনে যেখানে রাখা হবে তার ওপরটা যে ফুল দিয়ে সাজানো হচ্ছে সেটা। আর এইদিকে দেখো আবার চলে এসেছি, এদিকে ঘরের ঠাকুরকে পুজো দেওয়া হয়ে গেছে। আর এইদিকে মা, মানে তার আগের দিন রাত্রিবেলা তোমার সাথে আর শেয়ার করতে পারিনি, সব কিছু পুজোর সব কিছু জোগাড় করা হয়ে গেছিলো। এটা শুধু জাস্ট পুজোর দিন মায়ের জন্য পিঠে, তারপর লুচি, মানে যা যা লাগে, মিষ্টি, ছাঁচ এনে মিষ্টি করা হচ্ছে, মানে প্রচুর কিছু মায়ের জন্য যতটা চেষ্টা করা হচ্ছে। আর এই দেখো এটা হচ্ছে আমার একটা ঠাম্মা, আর এই যে আমার দিদুন একটা, মায়ের মানে পিসি দিদুন যাকে বলে, আর ওটা আমার কাকি ঠাম্মি। আর এটা হচ্ছে আমার শাশুড়ি মা আমার ব্লাউজটা একটু মেরে দিচ্ছিল। আর এই দেখো সাজানো হয়ে গেছে, তোমাদেরকে ফুল ডেকোরেশনটা একটু দেখিয়ে দিচ্ছিলাম। দেখো কি দারুণ লাগছে সত্যি, জায়গাটা এত শর্ট, তার মধ্যেও যে দাদারা করেছে তাদেরকে অনেক thank you, কারণ খুব সুন্দরই করেছিল।
আর এই দেখো এইদিকে রান্নার এইদিকে দিদা একটু এসেছিলো। আর এই দেখো কিছু কিছু রান্না হয়ে গেছে, বিকাল গড়িয়ে গেছে, কিছু কিছু রান্না হয়ে গেছে, তার সেগুলো সিল করে দিয়েছে, কারণ যদি নোংরা পড়ে ওর জন্য। আর এইদিকে দেখো মা, দিদা, আর এইদিকে রান্নার সবাই আছে, রাঁধুনিরা। তারপর দেখো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছিলাম যে লাইটিং করেছে কোথার থেকে, তো ওই যে দেখলে অতটার থেকে লাইটিং করেছে। তো তোমাদেরকে দেখাচ্ছি ভালো করে প্যান্ডেলটা ঘুরে দেখাচ্ছি। তো দেখো বেশ সুন্দরই করেছে প্যান্ডেলটা। আর এই যে হচ্ছে ঢাকিও চলে এসছে। আর এই দেখো পুরোটা, এই যে বিকাল সন্ধে হয়ে গেছে। এইদিকে আমার ননদ, এটা মানে বরের দিদি, ননদ দিদিভাই চলে এসছে সৌমুকে নিয়ে। আর এইদিকে মাসির মেয়ে, মাসির ছেলের বউ মানে বৌদি। আর এই দেখো আমার শাশুড়ি মা। আর এই ঘরে দেখেছো? হ্যাঁ গাইস, এগুলো গুষ্টি গুষ্টি, এই যে এই দিদিরা, এগুলো জেঠুর মেয়েরা। আর হচ্ছে গিয়ে সবারই একটা করে পুচকি আছে। আর এই দেখো রাত্রেবেলা তোমাদেরকে লাইটিংটা একটু দেখাচ্ছিলাম যে কেমন। আর রাত্রে আমি এবার সেজে গুজে চলে এসেছি, দেখো তোমাদের সামনে কেমন লাগছে। তো সত্যি বলছি এত মানে সবাই এসছিলো, আর উপোস করেছিলাম কাজের জন্য, আর অত ভিডিও করতে পারিনি। এই দেখো মারা জল সইতে গেছিলো, তো জল সয়ে নিয়ে এসছে, তো জল সইতে আমরা যাইনি। তো বাড়িতে এসে একটু এই যে মারা আনন্দ করে একটু নাচানাচি, তো এরপরে যাবে ডেক নিয়ে সবাই নাচানাচি করতে। তো যেহেতু তোমাদের সাথে ভিডিওটা ক্লিপ দিতে আমাদের একটু লেট হয়ে গেছে, কারণ আমি চাইছিলাম যাদের ফোনে ঠাকুর আনতে যাওয়ার ডিজে বক্স নিয়ে নাচানাচির ক্লিপ আছে তাদের নিতে, তো আর নেওয়া হয়নি, নেওয়া হয়ে উঠিনি। তো তখন মনে করলাম যেন দিয়েই দিই। তো ওইদিকে দেখো কফি, ফুচকা, পকোড়া, ভেজ পকোড়া, মানে নিরামিষ ফুচকা, কফি সব কিছুরই স্টল বসে গেছে। আর এইদিকে কীর্তনের জন্য চলে এসছে, কালী পুজোতে তো কীর্তন দিতে হয়, তো ওরা কীর্তন করছে। আর এইদিকে আমরা চলে যাব ঠাকুর আনতে। তো দেখতে পাচ্ছ তো কেমন লাগছে, সন্ধে হচ্ছে, সবাই সবাই আসা শুরু করেছে। আর এই যে দেখো আমরা ঠাকুর এনে চলে এসেছি। আর মাকে তোমাদের একটু দেখিয়ে দিলাম। মা সত্যি মা তুমি সবার মনস্কামনা পূর্ণ করো, এটাই চাই তোমার কাছে, সবাইকে ভালো রেখো, আমি এটাই চাই। তো দেখতেই পাচ্ছ। আর এইদিকে দেখো প্রচুর প্রচুর লোক হয়েছিল, এই পিসি, এই যে সবাই ফুচকা শেষ হয়ে গেছে গাইস, ফুচকা শেষ হয়ে গেছে। আর এইদিকে ঢাকিরা, ঢাকি মানে যারা ঢাকি তারা তো বাজাচ্ছে। আর তোমাদেরকে তো প্যান্ডেলের ওটা দেখালামই যে কেমন হয়েছে প্যান্ডেলের ওগুলো।
ভিতরটা। এই যে রানী কাকিমা হাই দিয়ে দিল। আর এইদিকে বসছে কফি আর পকোড়া, ভেজ পকোড়া। আর এই দেখো খাবার অ্যারেঞ্জমেন্টের জায়গাটা। এই যে মামা, তো সবাইকে খেতেও দিয়ে দিয়েছে, কারণ যেহেতু অনেকই লোক আছে মোটামুটি, তো এবার বসতে, আর যেহেতু জায়গা একেবারে অল্পও না, তো বসতে সবাইকে তো এমনি বসতে হবেই। তো এই দেখো প্রীতি আর তিথি, ওরা দুই বান্ধবী আর প্রীতি, এই যে আর এক তিথি। আর আমি তোমাদেরকে আবার একটু শর্ট দেখাচ্ছিলাম। এই দেখো রাত 12টা, অনেক দীর্ঘ অপেক্ষার পর, অনেক না, তো ব্রাহ্মণ চলে এসেছে, 12টা বেজে গেছে। আর এই যে তোমার দাদাভাই আর আমি বসে আছি দুজনে একসাথে। তো ও একটু ভিডিও ক্লিপ তুলে নিচ্ছিলো, ঢাকি তো ঘুমিয়ে ঘুমিয়ে পড়ছিল। আর এইদিকে ব্রাহ্মণ পুজো করছে, সবাই যারা উপোস করেছে সবাই বসেছে। তোমরা দেখো কি করছে। আমরা দুজন দেখলে তো দুজন ম্যাচিং করে পড়েছি গাইস, আদেও না হয়ে গেছে ম্যাচিং। তো এই দেখো মা সত্যি মা তুমি আছো, না হলে হয়তো আমি ছোটোবেলা থেকে যেটা শুনেছি যে দাদার খুব একটা অসুস্থ হয়ে গেছিলো হওয়ার সাথে সাথে, তো তার জন্য মাকে মানসিক করে সুস্থ হয়ে যদি যায় তাহলে তো সুস্থ হয়ে গেছে, আর মায়ের পুজোটাও দিয়ে দিয়েছে। আর তারপর রাত্রেবেলা সব মানে কমপ্লিট করার পর এই দেখো এদিকে ব্রাহ্মণ মশাই বলল যে শাড়িটা ধরতে আমার, এটা আমার মনে হচ্ছে যে চক্ষু দান করে হয়তো বা কোনো কিছু, আমি জানি না, মানে শুনেছি সবাইকে অন্যদিকে তাকাতে বলেছে, তো অন্যদিকে তাকিয়েছি। আর দেখো মা, মাসি আর মামি তিনজনেই ম্যাচিং করে শাড়ি পরেছে, মানে মা এই শাড়িগুলো এনেছে সবাইকে যারা যারা উপোস করেছে দেবে। তো আমার শাড়িটা আমি আর ওই কালার নিইনি, আমি অন্য কালার নিয়েছি। আর হচ্ছে এই যে দিদি বসে আছে, জেঠিমা, কারণ ওদের ঘুম আসছে না, সবাই বাইরে আছি তো ওদেরও মনটা মানে যে মেজো জেঠিমা আর মেজো জেঠুর মেয়েটা মেজদি। আর এইদিকে দেখো মা আর মাসি আর মামিরও একটু ঘুমের ঝিম আসছিল। তো গাইজ হাই তুলছি, তোমরা একটু মানে এড়িয়ে যেও, কারণ রাত্রেবেলা যেহেতু ভিডিওটা এডিট করছি তো সারাদিন টাইম পেয়ে ওঠাই হয় না। এই দেখো তারপর মায়ের আরতি করবে, সত্যি খুব সুন্দর করেছে।
ওম নমঃ শিবায় নমঃ। ওম নমঃ শিবায় নমঃ। বাজাবা না, হ্যাঁ, বাজায় না, বাজায় না।
তো এখানে মায়ের আরতি হচ্ছে, মানে পুজোর পরে যে আরতিটা করে।
ওম নমঃ শিবায়।
তো সত্যি ব্রাহ্মণ মশাই একটা গান করছিল, মানে আমাদের সবার রিকোয়েস্টেই বলতে পারো যে মায়ের আরাধনায় একটা গান করছিল। সত্যি এত ভালো লাগছিল যে সত্যি খুব ভালো, খুব ভালোভাবে মায়ের পুজোটা হয়ে গেছে। আমরা সবাই খুব খুশি, খুব ভালোভাবে হয়েছে। সবাই খুব একটা টেনশনেই ছিল, যে কোনো কিছু হওয়ার আগে সবাই একটু টেনশনেই থাকে যে ভালোভাবে হয়ে গেলেই হয়। তো ওই দেখো ভালোভাবেই হয়ে গেছে। তারপর তোমরা সবাই দেখতে থাকো মায়ের পুজোটা।
নমঃ শিবায়।
মাগো তুমি সর্বজনী আছো হৃদয় জুড়ে, মাগো তুমি সর্বজনী আছো হৃদয় জুড়ে।
জটাধরায় শিব জটাধরায় হর হর ভোলে নমঃ শিবায়। জটাধরায় শিব জটাধরায় হর হর ভোলে নমঃ শিবায়।
তো এটা হঠাৎ করে মনে আসলো, ওর জন্য করেই দিলাম। তো গাইস জানি সবাই হেসো না প্লিজ।
হর হর
তো ব্রাহ্মণ মশাই গান করছিল আর এটা আরতি করছিল, ওই জন্যই যে অনেকক্ষণ ধরে মা আরতিটা করেছে।
গঙ্গাধরায় শিব গঙ্গাধরায় হর হর ভোলে নমঃ শিবায়। গঙ্গাধরায় শিব গঙ্গাধরায় হর হর ভোলে নম শিবায়। ওম নম শিবায়, ওম নম শিবায়, হর হর ভোলে নম শিবায়। সোমেশ্বরায় শিব সোম।
তো টাটা, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো আর সাবস্ক্রাইব করে দিও।